মূলত বাংলাদেশ থেকে সৌদি আরবে যাত্রী সংখ্যা সবসময় বেশি, বিশেষ করে রিয়াদ, জেদ্দা, দাম্মাম, মদিনা রুটে অনেক বেশি যাত্রী যাওয়া আসা করেন। আমাদের শ্রমিক যাত্রী এবং ওমরা যাত্রীদের যাওয়া আসা সারা বছর ব্যাপী। এই কারণে এয়ারলাইন্সগুলো এই রুটের উপরে নজর সবসময় বেশি থাকে এবং গত পরিপত্র সরকার যেটা জারি করেছেন তার আগ পর্যন্ত বিভিন্নভাবে টিকিটগুলো ব্লক করে রাখা হতো, নাম ছাড়া, পাসপোর্টের বিবরণ ছাড়া, যে কারণে ফ্লাইটের টিকিটের দামটা বাড়তে থাকতো। এয়ারলাইন্সের বুকিং সিস্টেমটা এভাবেই করা হয়েছে যে যত বেশি বুকিং হবে তত টিকিটের দাম আস্তে আস্তে বাড়তে থাকবে, যে কারণে 40,000 50,000 টাকার টিকিট 80,000, 1 লক্ষ, 1.5 লক্ষ টাকার উপরে বিভিন্ন সময় হয়ে গিয়েছিল। সরকারের এই পরিপত্র জারি করার ফলে এখন নাম ছাড়া কোনো বুকিং দেওয়া যাবে না এবং যতগুলো টিকিট ব্লক করা ছিল সেগুলো কিন্তু উন্মুক্ত করা হয়েছে। অধিকাংশ এয়ারলাইন্স এটা মেনেছে, কিছু কিছু এয়ারলাইন্স বাদে। এই ব্লক টিকিটগুলো ওপেন করে দেওয়ার কারণে সিস্টেমে টিকিট ওপেন হয়ে গিয়েছে এবং বিভিন্ন এয়ারলাইন্সের সাথে একটা প্রতিযোগিতা বাজার তৈরি হয়েছে। এই প্রতিযোগিতার কারণে একটি এয়ারলাইন্স এবং অন্য একটি এয়ারলাইন্সের সাথে কম্পিটিশনে গিয়ে ভাড়াটা কমে গিয়েছে। সবাই চায় তাদের ফ্লাইটটা আগে ফুলফিল হোক, প্যাসেঞ্জার তার টিকিটটা ওই এয়ারলাইন্সে তাড়াতাড়ি করে ফেলে। সেই হিসেবে এই প্রতিযোগিতার কারণে কিন্তু দামটা কমেছে। এর পাশাপাশি অন্য কিছু বিষয় আছে, যেমন শ্রমিকদের ভিসা হওয়ার পরে যে বিএমইটি থেকে যে ক্লিয়ারেন্সটা নেওয়া হয় সেই ক্লিয়ারেন্স রেটটা অনেকটা ধীরগতি সম্পন্ন ছিল, সেটা একটা কারণ। পাশাপাশি ওমরার ভিসার ক্ষেত্রেও ওমরা ভিসা কিন্তু আগের চেয়ে পরিমাণে কিছুটা কমেছে, এটাও একটা কারণ। তবে সরকারের যে নির্দেশনা দিয়েছে সেটাই মূল কারণ। এখানে সিন্ডিকেটের যেই একটা দৌরাত্ম্য ছিল সেটা কমে গিয়েছে, তবে পুরোপুরি এখনো বন্ধ হয় নাই। যখন এই পরিপত্রটা পুরোপুরি কার্যকর করা হবে, সরকার মনিটর জোরদার করবে, তখন এটার শতভাগ সুফল দেশের জনগণ পাবে।
এই যে আপনি টিকিট ব্লকের কথা বলছিলেন, তো এটিতে একটি সিন্ডিকেট, এই সিন্ডিকেটে আসলে ট্রাভেল এজেন্সির লোকজন জড়িত ছিল কিনা, তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনার কোনো ব্যবস্থা আপনারা নিচ্ছেন কিনা?
মূলত এয়ারলাইন্সের পলিসি অনুযায়ী ট্রাভেল এজেন্সিকে তাদের ব্যবসা পরিচালনা করতে হয়। এয়ারলাইন্স যেই সিস্টেমে বুকিং করতে বলবে, যেই ওয়েতে তারা ট্রাভেল এজেন্সিকে পরিচালনা করবে, ট্রাভেল এজেন্সি সেই ওয়েতে পরিচালিত হতে বাধ্য। এক্ষেত্রে এয়ারলাইন্সের যে বিক্রয় এবং বিপণন পদ্ধতি, সেই নীতিমালা কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত নাই, সরকারের কোনো মনিটরিং নাই, আইন এবং বিধিমালা কিন্তু অনেক দুর্বল, যে কারণে এই এয়ারলাইন্সের ইচ্ছা অনুযায়ী কিন্তু ট্রাভেল এজেন্সিদেরকে চলতে হয়। অবশ্যই কিছু এজেন্সি এইখানে এইটার সাথে জড়িত আছে, কিন্তু ব্যাপক অর্থে ট্রাভেল এজেন্সি সবাই কিন্তু টিকিট বিক্রি করতে পারতো না, যেহেতু সিস্টেমটা ব্লক করা থাকতো। জিডিএস সিস্টেমে ট্রাভেল এজেন্সিরা ইন করলে দেখতো যে সিট খালি নেই, কারণ সিটগুলো ব্লক করে কয়েকটা এজেন্সির হাতে তুলে দেওয়া হতো, যেটা এখন খানিকটা কমেছে।
আপনি এখানে সরকারের কথা বলছিলেন, কিন্তু আটাবের তো এতে কিছু দায় আছে, তা আপনাদের পক্ষ থেকে কি আপনারা এগুলো দেখভাল করেন না?
আমরা সরকারকে দীর্ঘদিন যাবৎ এই বিষয়টি জানিয়েছি। আপনি একটা বিষয় আপনাকে বুঝতে হবে যে এয়ারলাইন্স কিন্তু ট্রাভেল এজেন্সির কথায় চলে না, এয়ারলাইন্স চলে তাদের নিজস্ব নিয়মে। সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের যে আইন বা নিয়ম আছে সেইটা মেনে চলতে তাদের বাধ্যবাধকতা আছে। সেক্ষেত্রে সরকারকেই ব্যবস্থা নিতে হবে। যে কোনো সমস্যা হলে অ্যাসোসিয়েশন হিসেবে আমরা সরকারের কাছে সেটা তুলে ধরি। এটাকে ব্যবস্থা করা, মনিটরিং করা এবং যদি কেউ দোষী হয় তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার দায়িত্ব কিন্তু সরকারের। অ্যাসোসিয়েশনের হাতে কিন্তু সেই ধরনের কোনো বিষয় নেই। আমরা ইনফরমেশন পেয়েছি, সরকারকে জানিয়েছি, প্রেস কনফারেন্স করেছি, সরকারের সর্বোচ্চ মহল এখানে দৃষ্টি দিয়েছেন, যার পরিস্থিতিতে কিন্তু আজকে টিকিটের মূল্যটা কমে এসেছে।
যে এখন যে নিয়মটি করা হয়েছে যে টিকিট বুকিং করতে অবশ্যই যাত্রীর নাম, পাসপোর্টের বিবরণ এবং পাসপোর্টের একটি ফটোকপি দিতে হবে, এতে করে কি কি সুবিধা পাওয়া যাবে?
এর ফলে কোনো ফিকটিশিয়াস বুকিং দেওয়ার সুযোগ নাই। বিগত দিনে নাম ছাড়া বুকিং করে ব্লক করে রাখা হতো, টিকিটের দাম বাড়তে থাকতো। এখন নাম ছাড়া বুকিং দেওয়া সম্ভব না, যেহেতু সরকার একটি গাইডলাইন বা একটা নির্দেশনা প্রদান করেছে। তবে অনেক ক্ষেত্রে কিন্তু কোনো কোনো এয়ারলাইন্স এটা এখনো মানছে না, কোনো কোনো ক্ষেত্রে আবার ভুয়া নাম দিয়ে বুকিং করা হচ্ছে, সেটাও কিন্তু আমরা শুনতেছি। এখানে মনিটরিংটা জোরদার করতে হবে, যাতে ট্রাভেল এজেন্সি হোক বা এয়ারলাইন্স হোক অথবা জিএস হোক, যারাই হোক না কেন, সরকারের নিয়ম যাতে সবাই মেনে চলে।
জনাব আব্দুল সালাম আরেফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি।